এটাও এক প্রকার আলু। আমরা তরকারিতে যে আলু দিই সেই আলুর থেকে কিন্তু এর স্বাদ অনেক গুণে ভালো। বাজারে যদি এই আলু দেখতে পান তাহলে একবার হলেও বাড়িতে এনে অবশ্যই রান্না করে দেখতে পারবেন। ভীষণ সুস্বাদু এই আলু। এই আলু যে কোনো রেসিপি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো চলুন আজকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, রুনু নিরামিষ রান্নাঘরে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি আর আলুগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে দিয়েছি। একদম পাতলা করিনি, আবার খুব বেশি মোটাও করিনি, এরকমভাবে কেটে নিয়েছি। এবার আলুটাকে খুব ভালোভাবে আমি ধুয়েও রেখেছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল আর দেবো নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটাকে 5 মিনিট থেকে 7 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে একটু ভাপিয়ে নেবো। খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু আলুটা বেশি সেদ্ধ হয়ে যাবে। যখন ভাজবেন তখন কিন্তু কড়াতে লেগে যেতে পারে, একদম ইয়ে হয়ে যায়, একে অপরের গায়ে চিটিয়ে যেতে পারে। তাই একটু হালকা জাস্ট ভাপিয়ে নেবেন, তাহলেই কিন্তু হবে। এবার ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য আলুটাকে আমি ভাপিয়ে নেব।
ফিরে এলাম প্রায় 5-7 মিনিট পর। আলুর রসটা কিন্তু একেবারেই মরে গেছে। এবার আমি এই আলুটাকে নামিয়ে নেব। এই আলুটা অনেকটা কচুর মতো একটু পিচ্ছিল হয়, তাই আর বেশি আমি এটাকে ঘাঁটাঘাঁটি করব না। এবার এটাকে নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে কড়াটা খুব ভালোভাবে ধুয়ে আবারও উনানে চাপিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো সরিষার তেল। তেলটা গরম হলে আমি হাফ টিস্পুন মতো গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নেব। কড়াটাকে যদি না ভালোভাবে গরম করা হয় তাহলে কিন্তু আলুটা দেওয়া মাত্রই কড়াতে লেগে যেতে পারে, তাই খুব ভালোভাবে কড়াটাকে তাতিয়ে নিতে হবে। এবার আমি তেলটাও কড়ার চারপাশে একটু লাগিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। এবার খুব ভালোভাবে উল্টে পাল্টে আলুগুলোকে ভেজে নিতে হবে। এখন একে অপরের গায়ে লেগে আছে, কিন্তু আলুটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু প্রত্যেকটা আলু আলাদা আলাদা হয়ে যাবে। খুব ভালোভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। দেখুন, কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিলে আলুটা কিন্তু কড়ার গায়ে খুব বেশি লাগবে না।
আলুটা নাড়তে নাড়তে যখন একটা লালচে রং ধরা শুরু করবে তখনই এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিলাম, কারণ এটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, তাই লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলাম। এবার আমি সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নেব। দেখুন, আলুটাতে একটা সুন্দর কালার আসতে শুরু করেছে, কিন্তু এখনও পর্যন্ত আলুটা আমার ভালো হয়ে ভাজা হয়নি। এখনও বেশ কিছুটা সময় আলুটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আলুটা যখন ভাজা হয়ে যাবে, কেউ কারোর গায়ে লেগে থাকবে না, একটা সুন্দর লালচে রং আসবে, তখন বুঝবেন যে আলুটা ভাজা হয়ে গেছে। দেখুন, আলুটাতে একটা সুন্দর কালার ধরেছে। এবার আমি ওপর থেকে 1 টিস্পুন মতো তেল ছড়িয়ে দিলাম। আর বেশিক্ষণ সময় ভাজবো না। নামানোর আগে একটু তেল ছড়িয়ে দিলে এই সরিষার তেলের গন্ধটা এই আলুতে কিন্তু ভীষণ ভালো লাগে। তেলটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর বেশিক্ষণ ভাজবো না। এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। গরম ভাতের সাথে ডাল আর এই আলু ভাজা হলে আর কিছুই প্রয়োজন হয় না। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। যদি বাজারে এই আলু দেখতে পান, কিনে এনে এইভাবে একবার রান্না করে দেখুন। আর কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, প্রত্যেকটা আলু আলাদা আলাদা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।